আমাদের যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আমাদের অ্যাকাউন্টে nominee কে রয়েছে বা আমাদের অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে ব্যালেন্সটি আমাদের অবর্তমানে nominee পাই, তো nominee কার নামে রয়েছে সেটা আমাদেরকে কিভাবে চেক করতে হবে, বা nominee যদি আমরা চেঞ্জ করতে চাই বা যার নামে nominee রয়েছে তাকে পরিবর্তন করে যদি নতুন কারো নামে আমরা nominee রাখতে চাই সেটা আমাদেরকে কিভাবে করতে হবে, সব কিছু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের অ্যাকাউন্টের nominee চেক করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে ইয়োনো এসবিআই অথবা yono lite এসবিআই যে কোনো একটি অ্যাপস আমাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসগুলি যদি আপনার মোবাইলে এখনও ইনস্টল না থাকে, প্রথমবার কিভাবে ইনস্টল করবেন, প্রথমবার ইনস্টল করার পরে কি কি সেটিংস করতে হবে, সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো yono lite এসবিআই অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে এবং এইখানে দেখুন একটি অপশন দেওয়া রয়েছে সার্ভিসেস, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন বেশ অনেকগুলি অপশন দেওয়া রয়েছে এবং দেখুন এইখানে দুই নম্বরে দেখুন একটি অপশন দেওয়া রয়েছে অনলাইন নমিনেশন, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন অপশন আসবে type of account, select account type. এইখানে টাচ করলে দেখুন অপশন আসবে আমাদের অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন অপশন আসবে সিলেক্ট অ্যাকাউন্ট এবং এইখানে টাচ করে দেখুন আমাদের অ্যাকাউন্ট সিলেক্ট করার অপশন আসবে। আমাদেরকে আমাদের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বর শো হবে। দেখুন আমাদের সিআইএফ নম্বর লেখা রয়েছে এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিউ নমিনেশন, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের অ্যাকাউন্টে যার নামে nominee রয়েছে তার নাম, nominee অ্যাড্রেস, দেখুন সব কিছু দেখুন লেখা রয়েছে। তো দেখুন এইখানে যার নামে nominee রয়েছে তার নাম যদি কোনো ভুল থাকে অথবা আমরা নতুন কারো নামে যদি nominee করতে চাই পরিবর্তন করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে I accept, আমাদেরকে এইখানে একটি টাচ করতে হবে এবং নিচে দেখুন ক্যান্সেল নমিনেশন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে এবং দেখুন আমরা নতুন যার নামে nominee করতে চাইছি এইখান থেকে আমরা নতুন কারো নামে nominee করে নিতে পারবো, অথবা নামে যদি কোনো ভুল থাকে তাহলে আমরা নামটিকে সংশোধন করে নিতে পারবো। nominee নাম সংশোধন করার জন্য মোবাইল থেকে আমরা এইভাবে করে নিতে পারবো, অথবা আমাদের যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে ব্রাঞ্চে গিয়ে ফর্ম ফিল আপ করে নিয়ে খুবই সহজেই আমরা এটা করে নিতে পারবো।